This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
পদ্মশিবিরকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়েরও। কারো দোষ থাকলে নিশ্চয়ই চাকরি হবে, শাস্তি হবে, কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিল মেনে নেওয়া যায় না। মালদার সভায় বিজেপিকে চাকরি খেকো বলে তোপ তৃণমূল নেত্রী।
মানুষ খেকো বাঘ দেখেছেন তো, শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, যখন দেখছে আর কিচ্ছু করার নেই তখন সব চাকরি খেয়ে নাও। আমি পরিষ্কার বলি, আমরা তাদের সাথে আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। চাকরি প্রার্থীদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তদন্ত হবে, নিশ্চয়ই সংশোধন হবে, কিন্তু তাই বলে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি খেতে আমরা কখনোই মন থেকে মানি না, মানতে পারি না। আমার কোর্টের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। মানুষের শেষ জায়গা যাবার জায়গাটা কোথায়? বিচারের দরজায়। যখন মানুষ কোনো বিচার পায় না, চলে যায় বিচারের দরজায়। আজকে সেটাও যদি পুরো বিচারের দরজাটা বিজেপি বন্ধ করে দেয়, তাহলে মানুষ কোথায় যাবে?
পাল্টা কি বলছেন suvendu adhikari, শুনবো।
প্রত্যেক বছর ভোট এলে বলে ষাট হাজার চাকরি রেডি আছে, এখনো বলছে দশ লক্ষ চাকরি রেডি আছে। বলছে বিজেপি কেস করেছে তাই চাকরি দিতে পারছি না। কেস কিসে আছে? নাইন টেন ইলেভেন টুয়েলভে কেস আছে। কেস তো পাবলিক সার্ভিস কমিশনে নেই, চাকরি নেই কেন? স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে নেই, চাকরি হয় না কেন? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবে না। গোটা দেশ পশ্চিমবঙ্গটাকে শেষ করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।